হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন কিন্তু আমি আমাদের বাড়ির দৃশ্যটা আপনাদের সামনে দেখাবো। এই হচ্ছে আমাদের ঘর, এইটা হচ্ছে আপনার রান্নাঘর প্লাস হাঁস মুরগি পালনের জন্য এই যে টিন সেটটা যেটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমার বাড়ি, এই যে এল সিস্টেমে করা। এটা হচ্ছে আমাদের সামনের উঠান। এই যে দেখুন কবুতর কিন্তু আছে আমাদের অল্প কিছু। এটা হচ্ছে কবুতর ঘর পালনের জন্য, এটা আসলে টয়লেটের উপরে এই ঘরটা করা হয়েছে। কবুতরের যে ঘরটা, এটা একটু আপনাদেরকে সরাসরি দেখায়। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। এই যে কবুতরগুলা দেখেন, এটা হচ্ছে আমার বাড়ির উঠান। কবুতর দেখতে পাচ্ছি। এই হচ্ছে বাড়ির দৃশ্যটা। এখন আমাদের বাড়ির রাস্তাটা একটু দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মেইন রাস্তা, এটা আমাদের ঘর। এখানে কিন্তু সরাসরি আমরা গাড়ি নিয়ে কিন্তু একদম বাসার সামনে চলে আসতে পারি। আর এই যে এই রাস্তাটা দেখায় যদি, এই যে দেখুন এই দৃশ্যটা, রাস্তাটা আসলে বেশি একটা সুবিধা না, হয়তো সময়ের সাথে সাথে আবার ইনশাল্লাহ রাস্তাঘাটে কাজ হলে আরও সুন্দর হবে। তবে সব মিলিয়ে পরিবেশটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের নতুন বিল্ডিং করতেছে। তো এই হচ্ছে মূল দৃশ্য। এইভাবে কিন্তু আমরা সরাসরি আমাদের বাড়ির ভিতরে চলে আসতে পারি। এই ক্লিপটার গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমার হাত লাগানো, বিশাল অনেক লম্বা কিন্তু হয়েছে। তো সব মিলিয়ে এই ধরনের পরিবেশের মধ্যে আছি। তো ইনশাআল্লাহ দোয়া রাখবেন যেন সামনে নিজে করতে। আসলে মূলত আমার বাবা করে দিয়ে গেছে। পুষ্কুনির দৃশ্যটা একটু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের পুষ্করিণী। এটার মধ্যে কিন্তু বারো মাস মাছ খাওয়ার পরেও বছর শেষে কিন্তু অল্প কিছু বিক্রিও করা যায়। এই দুইটা, এটা অবশ্য এক সাইড জমি সাইডে পুষ্করিণীর মতো কাটা আছে।
এই গাছগুলা, এই গাছ হচ্ছে আমাদের লাগানো। এই গাছগুলা কেটে কিন্তু আমার বাবা বিল্ডিং এর কাজ করে গেছে। তা আলহামদুলিল্লাহ, আসলে গাছ রোপণ করলে কোনো লস নেই। সবাই যার যার গ্রামের বাড়িতে চেষ্টা করবেন গাছ রোপণ করার জন্য। এই যে আমাদের দুইটা গরু, একটা এই গরুটার বাছুর হচ্ছে এটা, খুবই সুন্দর। সব মিলিয়ে কিন্তু পরিবেশটা অসাধারণ। এখানে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা ভিডিও বানালো রৌদ্র আসবে না, যেহেতু প্রচুর পরিমাণ গাছগাছালি আছে আমার বাড়িতে। তো সবাই ভালো থাকবেন, রাখবেন ইনশাআল্লাহ।